আল্লাহু আল্লাহু আল্লাহ।
শুনুন আরেকটা বিপজ্জনক খুব কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাম ইয়াজহার ফি কওমিন আল ফাহিশাতা কাত্ত, যখনই কোন জাতির ভিতরে জেনা প্রকাশ পায়, যখনই কোন জাতির ভিতরে জেনা প্রকাশ পায়, ইল্লা ফাশা ফিহিমুত তাউন, তখন তাদের মাঝে দুইটি বিপদ হবে। তার একটি হচ্ছে হঠাৎ মরণ হবে, দুই ওয়াল আউজা লাম ইয়াকুন ফি আসলামিহিম, এমন রোগ হবে যে রোগ বংশে কোনোদিন ছিল না, এমন রোগ হবে যে রোগের ঔষধ ডাক্তার কিয়ামত পর্যন্ত খুঁজে পাবে না। সমাজে জেনা প্রকাশ পেয়ে গেলে দুইটা বিপদ আসবে। বলেন তো একটা বিপদ কি? হঠাৎ মরণ হবে। আরেকটা বিপদ আল্লাহ রাসূল বলছেন, এমন রোগ হবে যে রোগ বংশে কোনোদিন কারো ছিল না, এমন রোগ হবে যার ঔষধ কিয়ামত পর্যন্ত কোনো ডাক্তার খুঁজে পাবে না।